নমস্কার সবাইকে। আমি একটা পোস্ট দিয়েছিলাম শত্রু দমন এবং শত্রুকে নত করার। প্রত্যেকটা মানুষের বিভিন্ন শত্রু থাকে, কারোর গোপন শত্রু থাকে, কারোর আবার সামনেই শত্রু। শত্রুতা করছে এমনভাবে যে তারা কিছু করতে পারছে না, বা বন্ধুবান্ধবের মধ্যেই অনেকে শত্রুতা করছে, আপনি বুঝেও বুঝতে পারছেন না। তো সেক্ষেত্রে কিছু শত্রু থাকে যাদেরকে দমন করা বা যাদেরকে নত করাটা খুব দরকার হয়ে ওঠে। তো আমি সেই রকম কিছু টোটকা আমি এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আজকেও আমি শত্রু দমনের বা শত্রুকে নত করার একটা মোক্ষম টোটকা, যেটা শুধুমাত্র সাত দিন ব্যবহার করতে হবে। সাত দিন এই টোটকাটা করতে হবে আপনাদেরকে টানা। এই টোটকাটা যদি সাত দিন করেন, মোটামুটি আপনারা বুঝতে পারবেন যে যেই উদ্দেশ্য নিয়ে আপনারা এই কাজটা করছেন সেই উদ্দেশ্য কিছুটা হলেও সফল আপনাদের হবে। হুম, তার আগে আরও একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদের জেনে রাখা খুব দরকার। টোটকা টোটকা করার জন্য কিন্তু গ্রহের স্থান অবস্থান অবশ্যই কিন্তু অ্যাক্টিভ থাকতে হয় গ্রহকে। গ্রহ যদি আপনাদের অ্যাক্টিভ না থাকে, যদি আপনাদের পজিটিভ না থাকে, যেই টোটকা রিলেটেড কাজ করছেন সেই টোটকার যেই গ্রহ হয় সেই গ্রহ যদি আপনাদের পজিটিভ ভাইব্রেশন না দেয়, তাহলে কিন্তু আপনি একটা কেন, একের অধিক আপনি হাজারটা টোটকা করলেও কাজ পাবেন না। তাই আপনাদের অবশ্যই আপনাদের জন্মছক কোনো ভালো অভিজ্ঞ জ্যোতিষের থেকে পরামর্শ অবশ্যই নিয়ে তারপর কাজ করবেন। যদি মনে করেন যে টোটকা করছেন কাজ পাচ্ছেন না, তাহলে অবশ্যই আপনাদের জন্মছক একবার কোনো ভালো অভিজ্ঞ জ্যোতিষের থেকে পরামর্শ নেবেন, এটা আমার অনুরোধ। আচ্ছা, এবার আমি বলি এই টোটকাটা কিভাবে করবেন। টোটকাটা করতে গেলে দেখুন, পার্মানেন্ট মার্কার, কালো রঙের পার্মানেন্ট মার্কার ব্যবহার করবেন। আমি ব্লু কালারের কালি দিয়ে লিখেছি বলে কিন্তু ব্লু দিয়ে করবেন না, কালো মার্কার দিয়ে করবেন। এখানে মধ্যে মধ্যমা যে আঙুলটা আছে, মধ্যমা আঙুলের লাস্টের স্টেপে নাম লিখবেন। অনেক মানুষ, অনেকে বন্ধুরা আমাকে জিজ্ঞেস করেছেন কার নাম, এখানে কিন্তু শত্রুর নাম লিখবেন। যার সাথে আপনি এই ক্রিয়াটা করতে চাইছেন এখানে শত্রুর নাম লিখবেন এবং আপনাদের বৃদ্ধাঙ্গুলে, বুড়ো আঙুলে এইরকম একটা যোগ চিহ্ন দেবেন। এই কাজটা করতে হবে মঙ্গলবার থেকে শুরু করবেন। প্রত্যেক মঙ্গলবার, এই মঙ্গলবার থেকে শুরু করে টানা সাত দিন কাজটা করবেন। এখানে তার নাম লিখলেন, এখানে যোগ চিহ্ন দেবেন। আপনাদের যখন অল্প ছাদের উপরে যাবেন, ওখানে গিয়ে পাঁচ থেকে সাত মিনিট আপনাদের রোদে কিন্তু এই কাজটা করতে হবে। রোদে, হ্যাঁ, এই গরমে আপনাদের কষ্ট হবে, কিন্তু এই কাজটা কিন্তু মানে রোদেই কিন্তু করতে হবে। যার নাম করে কাজটা করবেন তার নামে এইরকমভাবে তুড়ি মারবেন। এরকম মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট এরকমভাবে তার নাম করে আপনার মনের মধ্যে যত রাগ আছে সেই রাগ কিন্তু প্রকাশ করবেন এরকম তুড়ি মারতে মারতে, এরকম তুড়ি মারতে মারতে তুড়ি মারবেন এবং আপনার মনের মধ্যে তার ওপর যেই রাগটা রয়েছে সেই রাগটা কিন্তু অবশ্যই মনে মনে বলবেন এবং তার যাতে সে যাতে দমন হয়, সে যাতে নত হয়, এই মনে মনে প্রার্থনাটা করতে করতে কিন্তু এরকম তুড়ি মারবেন। এইটা পাঁচ থেকে সাত মিনিট করবেন, তারপরে আপনারা আপনারা আবার ছাবায় চলে আসবেন। এই রকমভাবে টানা সাত দিন করবেন। আপনারা সাত দিন করার পর আমাকে অবশ্যই জানাবেন যে কতটা ফল পেলেন। এই টোটকাটা কিন্তু কয়েক হাজার মানুষ উপ উপকৃত হয়েছেন। তো তাই আমি এই টোটকাটা এর আগেও আমি টোটকাটা শেয়ার করেছিলাম, আজকে আমি আবার এই টোটকাটা শেয়ার করছি। আপনারা অবশ্যই এই টোটকাটা করবেন। যাদের শত্রুর দ্বারা জর্জরিত হয়ে যাচ্ছেন তারা অবশ্যই এইরকমভাবে আমি খুব ভালো মতনভাবে বুঝিয়ে দিয়েছি। যদি কোনো আপনাদের জিজ্ঞাসা থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন এবং কী ফল পেলেন, যদি ফল পান তাও জানাবেন, যদি ফল না পান তাও কিন্তু আমাকে আমার ফেসবুক প্রোফাইলের মেসেঞ্জারে মেসেজ করে অবশ্যই জানাবেন। আমি অপেক্ষায় থাকব।